কি সমাবেশ টেশ হচ্ছে না? সমাবেশে যাচ্ছেন না তো ছাত্র নেতা?
সমাবেশে যাবো, সমাবেশে দাওয়াত টাওয়াত তো পাচ্ছি ঠিকই, কিন্তু কবে কয় কোন তারিখে ডেট মেট রয়েছে তা তো আমি জানি নে। এই আবার কিটা ফোন দিলে? হ্যালো, তো তো আমার আগে মনে করাই দিছ না কিছু না, আমি তো আমার মনে নেই যে আজকে সমাবেশের দাওয়াত ছিল। তা তো ওই আমার জায়গায় কারোর দিয়ে ভাষণ দেওয়াতে লাগো, আমি এক্ষুনি আসতেছি। আমি আসলি ভাষণ দেওয়ার সময় ওরে নামাই দিয়ে না আমি ভাষণ দিবানে।
তো এখনো কি সে ওই ছাত্র নাগরিক পার্টির এ, সভাপতি রয়েছে এখনো?
চাইলাম তো বাদ দিতি, দুটো তিনটে ছেলে মিলের বাপ হয়ে গেছি, আর ছাত্রকে কত চালাবো দে, আর এই পঁয়তাল্লিশ বছর রানিং, আর পাঁচ বছর করে ছাত্রকে চালাই নিয়ে চালান দিবানে, তাছাড়া কি আর।
এই টার্মে নির্বাচনটা করে একটু শেষ মেশ করে দে, না এসে লোকজন আবার সে চাচা মাচা করছে, তিন চাওয়ালের বা হয়েছে, সে কি একটা অবস্থা। আর ফেসবুকে তো যার কায়দা নেই। তোরা সে সমাবেশ টেশ করতে দিতে গেছে, বয়স হয়ে গেছে, দাড়ি মাড়ি চুলমুল কিছু নেই, সব টাক পড়ে গেছে। তারপরে তোরা যে ছাত্রদের নেতা হয়েছিস, আবার তাও তোরা সভাপতি, তাহলে কি আর কব। তা দেখ, এই টার্মেন্ট করে যদি বাদ দিতে পারিস তো দিস নে।
যাই, এই টার্মে নির্বাচনটা করে তাহলে সারান দিবানে। ওই আমি তাহলে ভাষণটা দিয়ে আসি, তাহলে তুই বয়, ভাষণ না দিতে গেলে আবার আমার হবেন না।
যা, ছাত্র সাধিস নে।